রায়, তাদের জন্য রয়েছে নগদ পঞ্চাশ হাজার টাকা এবং সুদৃশ্য চ্যাম্পিয়ন ট্রফি। প্লেয়ারদের অনুরোধ করবো একটু আপনারা সারিবদ্ধভাবে দাঁড়াবেন, ওই দিকটা একটু খালি করলে ভালো হয়, একটু পিছিয়ে যান। সকলকে অনুরোধ করছি আমাদের অতিথিবৃন্দ আপনারাও একটু সামনে আসবেন। ফটোটা অভিজিৎ দা, বরেন দা, নিখিল দা আপনারাও একটু সামনে আসবেন।
ওই ভাই, ওই ভাই একটু চাপো।
প্লেয়াররা একটু বসে যাও সামনে। একটা অসাধারণ মুহূর্ত, অসাধারণ একটা মুহূর্ত বঙ্কিমচন্দ্র, সেই সঙ্গে পঞ্চাশ হাজার টাকা নগদ। Narendra Cup football tournament champion Birsa Munda একাদশ তুফানগঞ্জ, অনেক অনেক অভিনন্দন। নরেন্দ্র কাপ ফুটবল টুর্নামেন্টের প্রথম বর্ষের চ্যাম্পিয়ন শ্রী বিরসা মুন্ডা একাদশ, তারা পাবে জোন এবং রাজ্য পর্যায়ে খেলার সুযোগ। ধন্যবাদ, ধন্যবাদ সকলকে। আজকের এই চূড়ান্ত পর্যায়ের ফাইনাল খেলা এবং পুরস্কার বিতরণ অনুষ্ঠান আমরা এখানে শেষ করছি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আবারও প্রতীক্ষায় আগামী বর্ষ দ্বিতীয় বর্ষ নরেন্দ্র কাপ ফুটবল টুর্নামেন্টের জন্য। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। প্রথম ম্যাচ থেকেই আধিপত্য বজায় রেখে টুর্নামেন্টের সেরা হয়েছেন, তারা পাবেন জোন এবং রাজ্য পর্যায়ে খেলার সুযোগ। বিরসা মুন্ডা একাদশ তুফানগঞ্জ, তাদের মুখে সেই অমলিন হাসি লক্ষ্য করা যাচ্ছে, তৃপ্তির হাসি, কারণ যে পরিশ্রম যে চেষ্টা তারা প্রথম ম্যাচ থেকে দেখিয়েছে তার চূড়ান্ত ফল যেন তারা আজকে লাভ করেছে। অভিনন্দন বিরসা মুন্ডাকে। এরপরে আমরা ডেকে নিচ্ছি সম্মানীয় রেফারি মহোদয়দের। রেফারি মহোদয় তুফানগঞ্জ বিরসা মুন্ডা একাদশের টিম ম্যানেজার মিঠুন দা একটু আসবেন। মিঠুন দা সার্টিফিকেটগুলো নিয়ে যাবেন। রেফারি মহোদয়দের অনুরোধ করছি আপনারা একটু আসবেন, সার্টিফিকেটগুলো তুলে দিয়ে তুলে দিচ্ছেন। রেফারি মহোদয়দের অনুরোধ করছি আপনারা আসবেন। এই টুর্নামেন্টের প্রথম ম্যাচ থেকে চূড়ান্ত পর্যায়ের খেলা পর্যন্ত কোচবিহারের অভিজ্ঞ রেফারিদের দ্বারা ম্যাচ পরিচালিত হয়েছে। সম্মানীয় দীপেন রায়, অজয় রায়, মণি সরকার, দীপক বর্মন, মফিজুল মিয়া, শুভজিৎ নন্দী, অরুণ রাউত এবং উত্তম বর্মন।
সকলকে অনুরোধ করছি আপনারা একটু চলে আসবেন। আমরা আয়োজন সমিতির পক্ষ থেকে আপনাদের ধন্যবাদ ও কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। প্রথম ম্যাচ থেকেই আপনারা যেভাবে এই কর্দমাক্ত মাঠেও নিরলস পরিশ্রমের মাধ্যমে এই টুর্নামেন্টকে সম্পন্ন করেছেন, তার জন্য একটা জোরে করতালি রেফারিদের জন্য। আমরা আয়োজন সমিতির পক্ষ থেকে সামান্য উপহার তাদের জন্য রেখেছি। সম্মানীয় দীপেন রায়, অজয় রায়, মণি সরকার, দীপক বর্মন, মফিজুল মিয়া, মণিশঙ্কর বিশ্বাস, শুভজিৎ নন্দী, অর্জুন রাউত এবং উত্তম বর্মন। সকলে একটা জোরে করতালি দেবেন। জোরে একটা করতালি আমাদের রেফারিদের জন্য। ধন্যবাদ।